Bihar এর মুখ্যমন্ত্রী Nitish Kumar এর নতুন নাম দিয়েছেন Lalu Prasad Yadav. নামটি হলো পল্টু রাম। তিনি বলেন, এরকম পাল্টিবাজ লোক জীবনে দেখিনি। একটা সময় Nitish Kumar লালু প্রসাদকে বলেছিলেন যে मिट्टी में मिल जाऊंगा लेकिन भाजपा में नाम नहीं लिखाऊंगा। সেই মানুষটা কিভাবে এত পল্টি খেলেন? আজকে লালু রাঁচিতে এই কথা বললেন। Lalu Prasad Yadav গতকাল থেকে রাঁচিতে রয়েছেন সিবিআই বিশেষ আদালতে পশুখাদ্য কেলেঙ্কারি মামলার শুনানির জন্য। তিনি শুনানি আজকে সকালবেলা সকাল 10টার সময় তার শুনানি ছিল। সেই শুনানিতে তিনি হাজিরা দিয়ে এসে ফেরেন মোরাবাদির স্টেট গেস্ট হাউসে। স্টেট গেস্ট হাউসে এসে লালু প্রসাদ নীতিশকে তীব্র ফের আক্রমণ করেন। বলেন, শুধু পল্টুরামই নয়, তিনি ধোকাবাজ। তিনি Bihar এর মানুষের সাথে ধোকাবাজি করেছেন, মানুষের বদলা নেবে, মানুষের নিশ্চয়ই বদলা নেবে। এদিন লালু বলেন যে দেশে একটা ইমার্জেন্সির অবস্থা তৈরি হয়েছে, প্রায় 75% দেশে ইমার্জেন্সি হয়ে গেছে। আমাদের এর বিরোধে সমস্ত বিরোধী দলগুলোকে একজোট হয়ে এর বিরুদ্ধে নামতে হবে। তিনি লালু প্রসাদ আজকে বলেন, আগামী 27শে আগস্ট যে বিশাল র্যালি করা হচ্ছে, বিশাল জনসভা করা হচ্ছে পাটনাতে, সেখানে সমস্ত ধর্মনিরপেক্ষ জোটগুলি, দলগুলি একসাথে জোটবদ্ধ হয়ে সেখান থেকে আমরা একটা নতুন শপথ নেব। সেই জোটে, সেই র্যালিতে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি আহ্বান করেছেন এবং লালু প্রসাদ জানালেন মমতা ব্যানার্জি আগামী 27 তারিখ ওই র্যালিতে আসবেন। Anandabazar Patrika, রাঁচি, আর্যভট্ট খান।